Good morning, this is National Emergency Service triple nine.
জাতীয় জরুরি সেবা নাম্বার ট্রিপল নাইন বাংলাদেশে অবস্থিত বিদেশি নাগরিকদের ইংরেজি ভাষায় সেবা দেওয়া শুরু করেছে। মোবাইল কিংবা Landphone থেকে ফোন করে এই সেবা নিতে পারবেন বিদেশি নাগরিকরা। গত তেরোই ফেব্রুয়ারি জাতীয় জরুরি সেবা নাম্বার ট্রিপল নাইনের প্রধান অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ তবারক উল্লাহর সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে।
অনেকে জানে না বিষয়টা এখনো পর্যন্ত। সো এখনো আমরা ইমার্জেন্সি কলটা খুবই রেয়ার পাচ্ছি। আর যেসবই আমরা ইমার্জেন্সি কল পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে বাংলার ক্ষেত্রে আমরা ট্রান্সফার করে দিচ্ছি।
বিভিন্ন দেশ থেকে আমাদের দেশে আগত যেসব ফরেনাররা আছেন, ট্যুরিস্টরা আছেন, তাদের সুবিধার্থে আমাদের ইংরেজি ভাষার যে ডেস্কটা চালু হয়েছে।
বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশে কর্মরত বিভিন্ন কূটনৈতিক মিশন, জাতিসংঘের বিভিন্ন অঙ্গ সংগঠন এবং বিভিন্ন উন্নয়ন সহযোগী সংস্থার দেশি বা বিদেশি নাগরিক এবং বাংলাদেশে বসবাসরত বা ভ্রমণরত বিদেশি পর্যটকরা এখন বাংলাদেশের মোবাইল অপারেটরদের সিম বা Landphone ব্যবহার করে ইংরেজি ভাষায় ট্রিপল নাইনে ফোন করে জরুরি পুলিশ, ফায়ার সার্ভিস ও অ্যাম্বুলেন্স সেবা নিতে পারবেন।
যত ধরনের ফরেনিয়ার সিটিজেনরা আছেন বিভিন্ন দেশের, তারা যে কোনো সমস্যায় আমাদের কল দিতে পারেন এবং আমাদের কল টেকাররা এখন পুরোপুরি প্রস্তুত। বিশেষ করে ইংরেজি ডেস্কে যারা কাজ করবেন তারা যথেষ্ট দক্ষ।
পুলিশ মহাপরিদর্শকের নির্দেশনায় বিদেশি নাগরিকদের জরুরি সেবা নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আমরা ইংরেজি ভাষাভাষীর মানুষজন যারা এই দেশে বসবাস করছে বা কর্মরত আছে, তাদের প্রয়োজনে জরুরি সেবাটাকে মানে সম্প্রসারিত করা, হ্যাঁ, জন্য আমরা আসলে উদ্যোগ নিয়েছি।
এই সেবা বারোই জানুয়ারি থেকে চালু হয়েছে। ইংরেজি ভাষাভাষী জরুরি সেবা প্রার্থীদের সহায়তার জন্য প্রতিদিন তিনটি ডিউটি শিফটে প্রয়োজনীয় সংখ্যক ডেডিকেটেড ডিউটি ডেস্ক বরাদ্দ করা হয়েছে। ট্রিপল নাইন নাম্বারে ডায়াল করার পর ইংরেজি ভাষায় সেবা পেতে দুই চাপতে হবে।